Star shop থেকে কিভাবে আপনারা স্টার কিনবেন এবং সেই স্টারটা অন্যজনকে কিভাবে গিফট করবেন বা সেন্ড করবেন, বিস্তারিত এই ভিডিওতে মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো কিভাবে আপনারা মূলত এই স্টার কিনবেন, কোথা থেকে কিনবেন এবং কিভাবে কিনবেন, পুরো প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাই দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। যারা ফেসবুক থেকে স্টার গিফট করতে চাচ্ছেন, অন্যকে গিফট দিতে চাচ্ছেন কিন্তু স্টার না কিনতে পারার জন্য বা কিনতে হয় কীভাবে সেটা সঠিক নিয়মে না জানার কারণে কিন্তু আপনারা স্টার সেন্ড করতে পারছেন না। তো এই ভিডিওটা যদি আপনি পুরোটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনিও পারবেন নিজের প্রোফাইল থেকে স্টার অন্যকে গিফট করতে বা সেন্ড করতে। তো পুরো প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটা শুরু করি। Welcome to mobile screen. তো চলে এলাম আমি মোবাইল স্ক্রিনে। এখান থেকে প্রথমে আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপের থেকে আপনার মেন যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইল যদি পেজে লগ ইন করা থাকে সেক্ষেত্রে হবে না, আপনার মেন প্রোফাইল যেটা রয়েছে মেন আইডি, সেই আইডি থেকে first of all log in করবেন। তারপর এখান থেকে সার্চ করবেন কাকে স্টার সেন্ড করা যায় বা যার আইডিতে স্টার সেন্ড করার অপশন আসবে কোনো পোস্টে, সেরকম একটা পোস্ট খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা আমি একটা পোস্ট খুঁজে পেয়েছি, এটা হচ্ছে ইনফিনিক্সের একটা মোবাইলের, এখানে আমি খুঁজে পেয়েছি। এখানে সেন্ড এ গিফট নামের একটা অপশন রয়েছে, এখান থেকে আমি স্টার কিনতে পারবো। তো এরকম একটি আপনাকে ফার্স্ট অফ অল একটা পেজ হোক, একটা ভিডিও হোক, একটা পোস্ট হোক, যে কোনো একটা খুঁজতে হবে যেখানে আপনি স্টার সেন্ড করতে পারবেন। এরকম একটা খোঁজার পর এখান থেকে আপনি যদি ডিরেক্টলি এখানে স্টার কেনার পরই সাথে সাথে সেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ হবে খরচ হবে বেশি, কিন্তু স্টার পাবেন কম। এখানে দেখেন পাঁচটা স্টার পঁয়ত্রিশ টাকা নেবে। এভাবে যদি আপনি স্টার কেনেন তাহলে আপনার খরচ হবে বেশি কিন্তু স্টার পাবেন কম। ফার্স্ট অফ অল আপনি আপনার স্টোরে আগে কিছুটা স্টার কিনে নেবেন, তারপর একটা একটা করে সেন্ড করবেন। সেক্ষেত্রে প্রথমে আপনি এখান থেকে যে কোনো যার আইডি থেকে CMENT অপশনে চলে যাবেন, মানে যার আইডিতে স্টার সেন্ড করবে তার CMENT আইডিতে চলে যাবেন। তো কমেন্টে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই কর্নারে, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে স্টার একটা অপশন রয়েছে, স্টার রয়েছে। এই স্টারের উপর ক্লিক করবেন। স্টারের উপর ক্লিক করলে আপনার স্টারগুলো শো করবে প্রথমের দিকে। দেখেন এখানে অনেকগুলো স্টার রয়েছে। তো এখানে ক্লিক করলে আপনার স্ক্রিনটা বড় হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই স্টার, এখান থেকে আমরা এই জায়গাতে স্টার ব্যালেন্স, এটা মূলত আমার ব্যালেন্স, আমার ব্যালেন্স বর্তমানে জিরো আছে। এখন আমি ব্যালেন্স অ্যাড করবো। অ্যাড করার জন্য এখান থেকে অ্যাডে ক্লিক করলাম, বাই বাই নাওতে ক্লিক করলাম। তো স্টার স্টারের উপর ক্লিক করার পর আপনাকে বাই স্টোরে নিয়ে আসবে, মানে আপনার স্টার স্টোরে নিয়ে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আঠারো স্টারের দাম পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন স্টারের দাম একশো বিশ টাকা, এরকম পর্যায়ক্রমে রয়েছে। আপনি যেই প্যাকেজটা পছন্দ হবে সেই প্যাকেজটা এখান থেকে কিনতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি এখানে একটা অফার রয়েছে সবার উপরে দেখতে পাচ্ছেন, এখানে আমি উনিশটা স্টার প্লাস দশটা স্টার ফ্রি পাবো পঁয়ত্রিশ টাকায়।
তার মানে উনত্রিশটা স্টার আমাকে ফ্রি দেবে, মোট উনত্রিশটা স্টার পঁয়ত্রিশ টাকা। তো এখান থেকে আমি এটা নেওয়ার জন্য ওখানে সিলেক্ট করার পর এখানে চলে আসছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার একটা অফার চলতেছে সতেরো টাকা, পঁয়ত্রিশ টাকার থেকেও আমাকে নিল সতেরো টাকায়, মানে আমার একটা অফার আছে, সেই অফারের জন্য আমার এখানে কম নিচ্ছে। এখান থেকে আমি বাই নাওতে ক্লিক করলাম। তো এখানে কিন্তু একটা জিনিস আপনাকে বলে রাখি, অবশ্যই আপনার কার্ডটা কিন্তু এখানে ডুয়েল কারেন্সি কার্ডটা অ্যাড থাকা লাগবে। তারপর এখানে বাই নাওতে ক্লিক করলে আপনার এখানে আপনার পাসওয়ার্ডটা চাইবে, এখানে আপনার জিমেলের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমার এখানে ব্ল্যাক হয়ে গেছে, মানে এখান থেকে আপনার জিমেলের যে অ্যাকাউন্ট, মানে আপনার ইয়েতে যে অ্যাকাউন্টটা সেট করে রাখছেন আপনার, সেখানে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে এটা প্রসেসিং হবে। দেখতে পাচ্ছেন প্রসেসিং হয়ে গেছে। তারপর এটা কি আপনি পেমেন্টটা এটা কি আপনি সেভ করে নিতে যাচ্ছেন, নো thanks, এটাকে আপনি নো thanks দিয়ে ওকে করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুলি। তারপর একটু অ্যাডিং স্টার your balance দেখতে পাচ্ছেন এখানে অ্যাডিং স্টার your balance, আমার ব্যালেন্সে উনত্রিশ স্টার কিন্তু যোগ হয়ে গেছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে উনত্রিশ স্টার যোগ হয়ে গেছে। এখন আমি কাউকে স্টার সেন্ড করব, তো আমি এখান থেকে একটা স্টার এখানে সেন্ড করব। তো একটা স্টার সেন্ড করার জন্য আমি স্টারের একটা স্টারের উপর ক্লিক করলাম। এখানে আপনি কি লিখতে চাচ্ছেন সেটা এখানে CMENT করবেন, করে আপনি এখানে সেন্ড বাটন রয়েছে, এই কর্নারে সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে ক্লিক করলে এই স্টার এবং আপনি যে লেখাটা লিখলেন এটা সহকারে ওনার আইডিতে পিন হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি যে কোনো আপনি আপনার ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনার ফেসবুক বা প্রোফাইলে স্টার কিনতে পারবেন এবং স্টার গিফট করতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে আপনার আইডি থেকে বা আপনার নিজের প্রোফাইল থেকে আপনি খুব সহজে আপনার স্টার সব থেকে স্টার কিনতে পারবেন এবং স্টার অন্যকে সেন্ডও করতে পারবেন। সর্বশেষ একটা কথা বলবো, স্টার কিনতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড থাকা লাগবে। তো ডুয়েল কারেন্সি কার্ড কি কি থাকা লাগবে এবং ডুয়েল কারেন্সি কার্ড আপনার ফেসবুক প্রোফাইলের সাথে লিঙ্ক করা থাকা লাগবে। কিভাবে ডুয়েল কারেন্সি কার্ড আপনার ফেসবুক প্রোফাইলে অ্যাড করবেন সে বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, আই বাটনে সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম এবং ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কে আমি দিয়ে রাখলাম, সেখান থেকে আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এছাড়া বাড়িতে বসে কীভাবে আপনারা ডুয়েল কারেন্সি কার্ড পাবেন সে বিষয়ে জানতে চাইলে CMENT করবেন, আমি সে বিষয়ে ভিডিও দিব। আপনারা খুব সহজে বাসায় বসে আপনারা ডুয়েল কারেন্সি কার্ড আপনি বাসায় বসে পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি উপকারে আসে ভিডিওটি লাইক করবেন, CMENT করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, Creative mahadi র সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।